বুধবার সকাল থেকেই সারাদেশে চলছে চব্বিশ ঘন্টার সাধারণ ধর্মঘট সতেরো দফা দাবি নিয়ে কেন্দ্রীয় সরকারের বেশ কিছু জনবিরোধী নীতির বিরুদ্ধে বামপন্থী গণসংগঠনগুলি এই ধর্মঘটের ডাক দিয়েছে সকাল ছটা থেকে যার মধ্যে শ্রমকোড আইন বাতিলের দাবিতে আজকের এই ধর্মঘট করা বলে জানা গিয়েছে আর তাই আজ সকাল দশটা নাগাদ টেক্সটাইল কলেজ মোড থেকে বন্ধের সমর্থনে মিছিল একাধিক বাম শ্রমিক সংগঠন সহ কেন্দ্রীয় বিভিন্ন ট্রেড ইউনিয়নের এই মিছিল শুরু হয় বহরমপুর টেক্সটাইল কলেজ মোড় থেকে এবং তারপরে শহর পরিক্রমার পর গির্জার মোড় অবরোধ করে আবারও অবরোধের পর টেক্সটাইল কলেজ মোড়ে এসে শেষ হয় আজকের এই মিছিল আজকে যে ধর্মঘট নয় জুলাই সারা দেশব্যাপী কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলি এবং বিভিন্ন গণসংগঠনগুলি ডাকাই ধর্মঘট আজকে সারা রাজ্য জুড়ে যেমন পালিত হচ্ছে মুর্শিদাবাদ জেলাতেও হচ্ছে প্রথম কথা হচ্ছে যে শ্রমকোট বাতি চারটি শ্রমকোট যে নিয়ে এসছে কেন্দ্রের সরকার যার ফলে মানুষের যে সংগঠন করার অধিকার থাকবে না শ্রমকোট মানে হচ্ছে যে আট ঘন্টা কাজের দাবিকে বারো ঘন্টা ইতিমধ্যে গুজরাট সরকার অর্ডিনেন্স জারি করেছে স্থায়ী পদে লোক নিয়োগ হবে না শূন্য পদে নিয়োগ তো হচ্ছেই না এবং সমস্ত ক্ষেত্রকে বেসরকারীকরণ করছে দ্রব্যমূল্য বৃদ্ধি কৃষকের ফসলের দাম এবং ক্ষেত কাজ এই সমস্ত দাবিগুলি নিয়ে এই ধর্মঘটে আজকে সামিল হয়েছি আমরা আসলে তৃণমূল তো চাই না ওরা মুখে বলে বিজেপি বিরোধী কিন্তু বিজেপি বিজেপি সরকারের বিরুদ্ধে যে কালাকানুন নিয়ে আসছে তার বিরুদ্ধে যখন ধর্মঘট বিজেপিকে কার্যত তারা সমর্থন করার জন্যই রাস্তায় নেমেছে ওরা ওরা বিজেপি সরকার যে কালাকানুন আনছে সেটার বিরোধিতার জন্য না ফলে যাতে ধর্মঘট সফল না হয় তার জন্য ওরা চেষ্টা করছে এখন পর্যন্ত ধর্মঘট ভালোই হচ্ছে কিছু হয়তো টোটো টোটো ইত্যাদি স্বাভাবিকভাবে ইয়ে সেটা চলছে কিছু মানুষের দৈনন্দিন যে হাসপাতাল বা ইত্যাদি কাজের জন্য সেগুলো আমরা ইয়ে করছি না হাসপাতাল বা চিকিৎসার কাজে যারা আসছে বাকি ধর্মঘট কিন্তু সফল হচ্ছে সারা জেলা জুড়ে